এসেছিলাম ওয়াইফাই হচ্ছে এয়ারটেলের কানেকশান ঠিক করাবার জন্য, মানে একটু প্রবলেম হচ্ছিল। তো বাজারে এসে এখন মেয়ে এই যে গরম প্রচুর, তো আবার ও বললো যে মা স্প্রাইট কিনে দাও, স্প্রাইট দিয়েছি, আর দেখি কি পাই, তো সেটা নেব, নিয়ে মেয়েকে কিছু খাইয়ে আবার ঘর রিটার্ন করব। আর এটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিসের দিকটা, এটা খুবই ভালো, এমনি সন্ধ্যা টাইমটা এলে ঘুরতে পারবে, সুন্দর জায়গাটা, মানে খুবই ভালো, ঠিক আছে। আর এখানে বিশেষত মানে কি বলবো, এক্ষুনি একটা সিন দেখাচ্ছিল, যাই হোক আমি আর এ করলাম না, ইগনোর হয়ে ওরা সাইড কেটে গেল দুজন আর কি। যাই হোক এখন যাব বাস ধরতে আর কি, পাই দেখি। রাস্তাটা ক্রস করে এই পাশটা এলাম, এইদিকে পলিস মল, এটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিস মল। মানে প্রায় আমরা ঘুরতে চলে আসি অ্যাক্রোপলিস মল, ভালো লাগে। দেখো পরিবেশটা সত্যি সুন্দর, পরিবেশটা সত্যি খুব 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 সুন্দর লাগে। মানে তুমি যদি এখানে আসো এমনি ঘুরতে, তোমার দেখবে মনটা মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। আর গরমটা খুব পড়েছে, খুব গরম পড়েছে। এদিকে এইদিকে পিছনে অনেকগুলো হোটেল আছে, আর এর ভিতরে হচ্ছে কি বলবো মল। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে প্রায় কতক্ষণ, মানে 15 মিনিটের ডিস্টেন্স, মানে বেশি দূর নয়, কাছে। বাসে করে আসতেও পারো, অটো করেও আসতে পারো, মানে পারবো, কোনো অসুবিধা হয় না। তো ভালো লাগে খুব। মেয়ের শরীরটাও ভালো নেই, মেয়ে দেখো কেমন, মেয়ের শরীরটা খুবই খারাপ, তো তাও এসেছে, ঠান্ডা লেগে গেছে।
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যত পারো অন্যের ভিডিও দেখো, তোমরা দেখবে তোমাদের নিজেদের আইডিটার গ্রোথ হবে। আর আমরা তো কাজ করছি, জানি না কবে সাকসেস পাবো, কাজ করতেই হবে, এগিয়ে যেতে হবে। ওকে বাই, চলো সবাইকে।